কবিতাটা মন দিয়ে শুনবেন, অ্যাটেনশন। একদা সেদিন দাঁড়িয়েছিলাম শহরের ফুটপাতে, এমনই দৃশ্য দেখুন অশ্রু আসিল নয়ন পাতে। মনে মনে করেন শহরে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার নাম আব্দুল জব্বার আব্দুল করিম, মুখে দাঁড়িয়ে নাই থাক, কিন্তু আপনার সামনেই হাফিজে কোরআন জুনায়েদ হরিয়ানা গ্রামী ট্রেনে তাকে চাকু মেরে মেরে চোদ্দ বছরের হাফিজে কোরআনকে হত্যা করা হলো। আপনি দেখছেন প্যাসেঞ্জার হিসাবে, কষ্ট হবে না? হবে না। আপনি কিছু করতে পারবেন না, কিন্তু কোথাও আপনার মনে একটু ব্যথা দেবে। বা কারিয়ে কোরআন, তার নাম ওয়েস, দিল্লি, পুরাতন দিল্লি রেল স্টেশনে গত চৌঠা অক্টোবর আমি ছিলাম, কিন্তু তার আগে বছর নভেম্বর মাসে কারিয়ে কোরআন হাফিজে কোরআন ওয়েস সাহেবকে মোবাইলের চার্জার চুরি করেছে অপরাধে কতগুলি ইয়াং ছেলে পিটাই করা শুরু করলো। আটটার সময়, সন্ধ্যা আটটা, ওখানে যে টাওয়ার লাইটগুলি জ্বলে দিনের চেয়েও দিবালক ঝলকায়, সেখানে মারা শুরু করলো। রেকর্ডিংয়ে দেখেছি কে থাপ্পড় মারছে, ঘুষি মারছে। কারিয়ে কোরআন ওয়েস সাহেব মাটিতে পড়ে গেছেন। কে যেন একজন, তার চেহারা দেখতে পেলাম না, পরনে ভারী বুট পরে আছে, এত জোরে গালে লাথি মারল কারি ওয়েস যেন অজ্ঞান হয়ে গেল। আর এক গালে আর এক লাথি মারল, তারপর বুঝলাম যে মারা গেল। মারলো কারা? কতগুলি চ্যাংরা ধরলাম, দেশদ্রোহী বদমাশ লোক, লেখাপড়া জানেন এরকম দুষ্টু, মারলো। কিন্তু তার চাইতে মারাত্মক যেটা আল্লামা ইকবাল বলে গেছেন, তোমরা একদিন পালাবার চেষ্টা করবে, রিক্সাওয়ালা কিন্তু তোমাকে নেবে না, পুলিশকে ডাকবে, চিৎকার করবে পুলিশ বাঁচাও, পুলিশ আসবে না। অ্যাডভোকেটকে বলবে আমার কেসটা নেন, অ্যাডভোকেট কেসটা নেবে না। আল্লামা ইকবালের উক্তি ছিল, সেটা কাছাকাছি। যারা পোস্টমর্টম করে তারা লেখাপড়া লোক কিনা তাই বলুন, তারা তো ডাক্তার। কারি ওয়েস মারা গেলে পারে তার পোস্টমর্টমের জন্য যখন লাশ গেল, লাশ বেরিয়ে এলো, পোস্টমর্টম রিপোর্ট কি লেখা হলো? পোস্টমর্টমের রিপোর্টে লিখলেন ডাক্তার বাবু যে কারি ওয়েস কোনো আঘাতে মারা যায়নি, কারো মারাতে মরেনি, হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে।
কোনটা বেশি মারাত্মক হলো বলুন? যারা অপরাধী মারলো তারা বেশি অপরাধী, না তার চাইতে যারা ঠান্ডা ঘরে এসি রুমে বসে আরএসএস এর হয়ে কাজ করছে, ডাক্তার সেজে, তারা বেশি অপরাধী? এই দিন শুরু হয়েছে। তাই মনে করুন, একদা সেদিন দাঁড়িয়েছিলাম শহরের ফুটপাতে, এমনই দৃশ্য দেখুন, অস্ত্র আসিল নয়ন পাতে। আপনি দেখছেন যে কারি ওয়েসকে পিটানো হচ্ছে, আখলাখ খাঁকে তার বাড়িতে গোস্ত আছে অপরাধে টেনে নিয়ে এসে পিটাই করা হচ্ছে, আর তাবরেজ আনসারিকে ঝাড়খণ্ডে গাছে বেঁধে যত জোরে শক্তি হচ্ছে যুবকেরা লাঠি দিয়ে পিটাচ্ছে। আপনি দাঁড়িয়ে দেখছেন, চোখে পানি আসবে না আসবে না? দেখিতে দেখিতে ভাবি, কেন দিলে প্রভু তুমি ওদের হাতে মোদের ভাগ্যের চাবি? ওদের এমন কি শক্তি আছে যে আমরা পারছি না? কেন দিলে প্রভু তুমি ওদের হাতে মোদের ভাগ্যের চাবি? যাহারা আজ, কিসের শক্তি, যে শক্তিটার নাম বলছি, যাহারা আজ কেড়ে নিল সব পলিটিক্সের জোরে, পলিটিক্সের ক্ষমতায়। এই মোদিজি নাফা ঝাপাঝাপি করছেন, অমিত শাহজি বলছেন পার্লামেন্টে, সৌগত রায়কে বলছেন, লগ রহা है মুঝে আব বুড়া হো গিয়া ইসলিয়ে ভুল রহে হ্যায়। কিসের ক্ষমতা? এত বড় বয়স্ক একজন অধ্যাপক সাংসদ পশ্চিমবঙ্গের, তাকে বলছে মজাক করে পার্লামেন্টে বলছে যে লগ রহা है कि আপকি উমর ज्यादा হো গই, বয়স বেশি হয়ে গেছেন তাই ভুল বলছেন। কিসের ক্ষমতা? পলিটিক্সের ক্ষমতা। কাজে এই জায়গাটাতে তারা পৌঁছেছে। আপনার আমার আর পলিটিক্সের জোর নেই, ক্ষমতার জোর নাই। আসুন আখলাকের জোর বাড়াই, ইমানি জোর বাড়াই, আমলের জোর বাড়াই। এক কোটি নব্বই লক্ষ শিখ, তারা শিখ হয়ে প্রমাণ করতে পেরেছে যার যাই হোক আমাদের দাড়ি টুপি নিয়ে কেউ কিন্তু মজাক করতে পারবে না। কিন্তু মুসলমান আপনার কোরআন নিয়েও মজাক করতে পারে, কারণ কোরআন পড়েন না। আপনার দাড়ি নিয়েও আইন পাশ হয়, কারণ দাড়ি রাখেন না। আপনার দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কতগুলি বুড়ো লোক বাস ভাড়া করে আজমির যাচ্ছিল। আজমিরে কোথায় যায় দেখতে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবার আজমির, আজমির যাচ্ছিলেন। উত্তরপ্রদেশে বাস পৌঁছানোর পর এবার নামাজের সময় হয়েছে, তো রাস্তার ধারে বাস লাগিয়ে নামাজ পড়ছিলেন। কতগুলি যুবক এসে বলল, কিসনে কাহা আপকো ইহা নামাজ পড়নে কে লিয়ে, কৌন ইজাজত দি, কে নামাজ পড়ার কথা বললো? এটা লোকেরা খুব চিল্লানো শুরু হলো। শেষ পর্যন্ত বয়স্ক লোকেরা হিন্দি তেমন বলতে পারলো না, বলল ক্ষমা করেন আর পড়বো না। বললো ও হবে না। শেষ পর্যন্ত বুড়ো বুড়ো দাদু লোকগুলিকে, সাদা দাড়িওয়ালা লোকগুলিকে কান ধরে উঠবস করালো। যুবকেরা সোশ্যাল মিডিয়ায় দেখেছো ভাইরা, না খালি শ্রীদেবীকে দেখি রাত্রে মরবে? এটাও দেখিয়েছে, সোশ্যাল মিডিয়া তো দেখিয়েছে। শুধু তাই নয়, তারপর পুলিশ এলো, পুলিশ এসে থানা নিয়ে গেল। থানাতে নিয়ে গিয়ে সাদা কাগজে লিখিয়ে নিল যে আর কোনোদিন সরকারি জায়গায় নামাজ পড়বো না। কি বুঝতে পারলেন? লিখে দিয়ে তারপর আজমির ঘুরে এলো। কষ্ট হলো শুনে মুসলমানরা একটু জোরে হ্যাঁ না বলবেন, কষ্ট হয়েছে? হয় নাই? মায়া কান্না কাঁদছেন। আপনার হলদিয়া থেকে নিউ কুচবিহার সাড়ে আটশো কিলোমিটার রাস্তা। আপনি বলুন কোন বাস স্ট্যান্ডে, কোন রেল স্টেশনে, কোন কলেজে, কোন ইউনিভার্সিটিতে মুসলমানেরা নামাজ পড়বো মনে করলে পড়া যায় না, যায় না, যায় না। আমি তো কৃষ্ণনগর রেল স্টেশনে নামাজ পড়েছি, ওই কোনো তো অসুবিধা হয়নি। তাহলে পশ্চিমবঙ্গে নামাজ পড়ার সুবিধা আছে না নেই? হ্যাঁ না বলুন? আছে, কিন্তু আমরা নামাজ পড়ার সুযোগটা নিয়েছি, আমরা নিচ্ছি না, তাই আমাদের সুযোগটা কাজে লাগাচ্ছি না। তাই আপনাদের বিনীত নিবেদন করে গেলাম যে নবী ছাড়া আমাদের কেউ সুপারিশ করবে না। দেশের সংবিধান আমাদের অনুমতি দিয়েছে নবীর সুন্নত মেনে চলার। কাজে আসুন, মরতে দম তাক বাকি জীবনটা আমরা পাক্কা সাচ্চা দিনদার মুসলমান হয়ে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর আমল করার চেষ্টা করব, জোরে বলুন ইনশাআল্লাহ। এই বলি আমার আবেগতাড়িত বক্তব্যের ইতি টানছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এবার আপনাদের সম্মুখে কোকিল কণ্ঠে মন মাতানো সুমিষ্ট ভক্তি বক্তা জনাব হযরত মাওলানা আব্দুর রহমান মেরাজি সাহেব, জানার কণ্ঠ এবং তার সুর দেলার হোসেন সাহেদের নকলে হবে। জনাব হযরত মাওলানা আব্দুর রহমান মেরাজি সাহেব তিনি আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিসের বক্তব্য রাখবেন। আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ ধীর স্থিরভাবে মনমুগ্ধ করবেন উনি আমাদেরকে, সেজন্য আমরা প্রত্যেকে শুনবো ইনশাআল্লাহ।